আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, সঙ্গে থাকুন। বঙ্গোপসাগরের লঘুচাপ বাড়ছে, নিম্নচাপের রূপ নেওয়ার আশঙ্কা, উপকূলের সতর্কবার্তা। এই লঘুচাপের ফলে দেশের কোন কোন অঞ্চলে হতে পারে ঝড় বৃষ্টি এবং কোথায় কেমন থাকবে আবহাওয়া সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে যান এবং সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া লঘুচাপটি ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। আবহাওয়াবিদদের ধারণা এটি আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপের রূপ নিতে পারে। এর প্রভাবে দেশের দক্ষিণ অঞ্চলে বাড়বে ঝড় বৃষ্টির আশঙ্কা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর ও উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ বিরাজ করছে। এই পরিস্থিতি তৈরি হওয়ায় বাতাসের গতি বাড়তে পারে, সাগর হতে পারে উত্তাল। ইতিমধ্যে সমুদ্র বন্দরে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরসমূহকে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই লঘুচাপের কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী ও ময়মনসিংহেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে দমকা অথবা ঝড়ো হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে অনেক জেলায়। বিশেষ করে উপকূলীয় এলাকায় হঠাৎ ঘূর্ণাবর্তের মতো বাতাস এবং সামুদ্রিক ঢেউ 3 থেকে 5 ফুট পর্যন্ত উঁচু হতে পারে। এতে মাছ ধরার নৌকাগুলোকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। আবহাওয়াবিদরা পরামর্শ দিচ্ছেন, যারা উপকূলবর্তী অঞ্চলে থাকেন, বিশেষ করে মৎস্যজীবী, নৌযান চালক এবং নদীপথে চলাচলকারীদের যেন সতর্ক থাকেন। নদী ও খালের পানি বৃদ্ধি পেতে পারে, ফলে নিম্ন অঞ্চলে জলাবদ্ধতা এবং সাময়িক প্লাবনের ঝুঁকি রয়েছে। প্রত্যন্ত এলাকায় যারা বসবাস করেন তারা যেন স্থানীয় প্রশাসনের পরামর্শ মেনে চলেন এবং প্রয়োজনে নিরাপদ স্থানে সরে যান। সামনের 24 ঘন্টা দেশের জন্য গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরে গঠিত এই লঘুচাপ নিম্নচাপের রূপ নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আবহাওয়ার উন্নয়নের দিকে কড়া নজর রাখছে আবহাওয়া অধিদপ্তর। সময় মতো সঠিক তথ্য জানতে দেশের মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে টিভি, রেডিও ও সরকারি ওয়েবসাইট থেকে নিয়মিত আপডেট নেওয়ার জন্য। এদিকে প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীও প্রস্তুত রয়েছে যে কোনো প্রয়োজনে সহায়তা দিতে। আমরা অনুরোধ করব, গুজবে কান না দিয়ে সত্য তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিন এবং আশেপাশের মানুষকে সচেতন করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।